ঘাটে তুমি জীবের দ্বারে দ্বারে যাবে, গিয়ে তুমি কড়ি জোগাড় করবে, এ জীবনে আর বেঁচে থেকে দরকার নাই। কেন জানো? একমাত্র পুত্র আমাদের মরে গিয়েছে, আর বেঁচে কি হবে? আমরা চিতা সাজাবো, তবে তার জন্য তো আজকে কড়ি লাগবে নাকি বাবা? এমন সময় সেদিন শৈবা কেঁদে কেঁদে বলেছিল, বলি ও বিধি রে, বিধি এই ছিল কপালে, একলা পিতার পুত্র রোহিত ডাক রে বাবা বলে।
বলি ও বিধি রে, বিধি এই ছিল কপালে, একলা পিতার পুত্র রোহিত ডাক রে বাবা বলে, একলা পিতার পুত্র রোহিত ডাক রে বাবা বলে।
বলি তুই যে আমার নয়ন মণি, তোরে ছাড়া বাঁচি কেমনে?
একলা পিতার পুত্র রোহিত ডাক রে বাবা বলে, একলা পিতার পুত্র রোহিত ডাক রে বাবা বলে।
তাহার পুত্র ডাক রে বাবা বলে, একলা পিতার। আর এমন সময় শৈবা রানী শ্মশান ঘাটে দাঁড়াইয়ে তিনি,
আর এমন সময় শৈবারানে শ্মশান ঘাটে দাঁড়ায় জানে,
বলি যাও যাও আমার শৈবারানী, চিতাই আজি সাজাই আমি।
আর
এমন সময় শৈবা গিয়ে বলেছিল, আমার একমাত্র রোহিত প্রাণে মারা গিয়েছে, ওগো নগরবাসী তোমাদের কাছে আমি এসে দাঁড়িয়ে গিয়ে বলবো জানো, বলে কিছু ভিক্ষা দেন গো আজ আমারে।
কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে।
আর আছেন যত নগরবাসী, আপনাদেরও দ্বারে আসি।
আর আছেন যত নগরবাসী আপনাদের দ্বারে আসি।
ও মাগো দান করিলে রবে তোলাম, খুশি হবে ওপরওয়ালা।
আর দান করিলে রবে তোলা, করিলে রবে তোলা, তুষ্ট হবে ওপরওয়ালা।
সন্তুষ্ট হয় নন্দলালা, বলো সন্তুষ্ট হয় নন্দলালা ওই না দ্বারে দ্বারে।
ধরা ধামে কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে।
আর আমাদের দান করলে পারে ভগবান তার মঙ্গল করে।
আর আমাদের দান করলে পরে ভগবান তার মঙ্গল করে।
ও মা আমাদের দান করলে পারে ভগবান তার মঙ্গল করে।
আমাদের দান করলে পরে ভগবান তার মঙ্গল করে।
ওই দেখ ধনে জনে পূর্ণ হয় মা, ধনে জনে পূর্ণ হয় মা এই নিখিল ধর।
ধরণীতে কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে।
চন্দ্র সূর্য যার একদিন মুখ দেখতে তো পায় নাই, ওরে সেই হরিশ্চন্দ্র রাজার শ্রী মহাশয় শ্মশান ঘাটে দাঁড়ে দাঁড়ে সেজন ভিক্ষা করতে গেল।
ক্যামেরা করে ছাড়ুন, ক্যামেরা করে ছাড়ুন, ক্যামেরা করে ছাড়ুন।
ওরে ভিক্ষা করে এনেছে করি রাজন, তুমি শুনে চলো। রাজা
এবার চিতা সাজাইল আমার হরিশ্চন্দ্র যিনি, মধ্যেখানে রোহিতাশ্বকে দিয়ে দুই দিকে দুইজনে শৈবাই উঠে চিতার মাঝে যখন বসিল, সঙ্গে সঙ্গে আগুন নিয়ে রাজা ছুটে গেল।
এবার তুষ্ট তুষ্ট করে আমার সেই দিন ওরে হাই, ধর্মরূপী ব্রাহ্মণে তারা সম্মুখে দাঁড়ায়। আমার দেবাদিদেব মহাদেব সেখানেতে এলো, ওরে নামে যার শিব দুর্গা জানেন সুধী দল। ওরে তারা এসে দাঁড়াইল, শোনো রাজন তুমি, আমরা দেখো কোন জনা চাইয়ে দেখো জানি, এই দেখো কোন জনা হই আমরা হাই, ওদিকেতে চেয়ে দেখো রাজা তুমি দেখো না তথাই।
কালুহারি দাঁড়াইল, স্বয়ং ধর্ম যমরাজ হইল। সেই জন্য বাবাই আমার পাশেতে দাঁড়াইলো। আরে ব্রাহ্মণে ব্রাহ্মণী শিব দুর্গা হইল, যার কাছেতে শৈবারানী আপনি রহিল। কি করিবে তখন বাবা আহা মরি মরি, তেত্রিশ কোটি দেবতা এলো প্রকাশ করি, কমণ্ডলের জলে আমার বিশ্বামিত্র নিল, রোহিতকে তখন বাবা বাঁচাইয়া দিল। সঙ্গে সঙ্গে রোহিত বাবা বেঁচিয়া উঠিল। সেইখানেতে যখন বাবা আপনি বসিল, এদিকেতে তখনই আমার কি কর্ম হইয়াছে।
এমন সময় এমন সময় রোহিত যখন বেঁচেই ওঠে হাই, শৈবার আঁচল ধরে টানতে লেগে যায়। সেই সময়ে শৈবাই আরে রাজা হরিশ্চন্দ্র কয়, আমরা দেখো অযোধ্যাতে আর ফিরবো নাই, কি হবে রাজ্য নিয়ে আমাদেরও জানি, আমাদের ছেলে যিনি জানেন মহাজ্ঞানী, আমার রোহিতকে করবো রাজা হাইরে মরি হাই। ওরে রাজ সিংহাসনে তারে বসাইল না তথাই। এবার রাজমটুক তারে মাথায় চাপিয়ে যে দিল। ওরে এমন সময় এদিকে তে পুষ্পরথ এলো, রাজা রানীকে নিয়ে যাবে ওরে জানি, স্বর্গের দ্বারে বাবা জানেন মহাজ্ঞানী।
ওরে তখন বাবা দুইজনাতেই আপনি বসিল। আরে শিয়াল বলেই আমি যাব, কুকুর বলেই আমি যাব, সবাই সঙ্গ নিল। সবাইকে নিয়ে আমার রাজা রানী যারা স্বর্গের পথে আমার রওনা দিলেন তারা। সঙ্গে সঙ্গে দেবরাজ ইন্দ্র হইল যে সেই জনা রাস্তায় দাঁড়িয়ে গিয়েছে, কারণ স্বর্গরাজ্যে যদি বাবা সবাই চলে যায় স্বর্গ নষ্ট হবে, মিথ্যা বলি নাই।
কুকুর বলে আমি যাব, শিগাল বলে আমি যাব, হাইরে মরি হাই। ওরে এইবারে কি হলো আপনাদের জানাই। ধীরে ধীরে পুষ্পরাধে যখন চলে গেল, রাজা রানী জুইদনাতে চাপিয়া পড়িল। যেতে যেতে এমন সময় মাঝপথে জানি নারদ মুনির সঙ্গে বাবা দেখা হইল শুনি। নারদ বলে শোনো রাজন তোমারে জানাই, কোন জন্মের ফলে ওরে তোমার কাছে গাই, বলো দেখি এলে তুমি শোনো কথা কানে, ওরে কিসের জন্য স্বর্গধামে চলিলে যতনে।
বলে দান করেছি, দানের পুণ্য আমার অর্জন হয়েছে, সেই কারণে স্বর্গ আরোহণ আমাদের হয়েছে।
এমন সময় নারদ মুনি বলছে, বাম হস্তে করে যদি কেউ দান, ওরে ডান হাত যেন জানতে পারে না করে সমাধান, তা হইলে দানের অহংকার হবে, আর তো তোমরা দেখো স্বর্গে নাহি পাবে। ওরে কটকের মধ্যেখানে আটকে যাবে হাই, খাদ্য নাই ধান নাই চাল নাই মহাশয়। সেইখানেতে কি হইল জানেন মহাজ্ঞানী? ও বাবারে আপনারা শুনুন তার কাহিনী। কটকের মধ্যেখানে আটকিয়ে গেল রাজা রানী দুইজনাতে কি করে ভালো, কি খায় ও বাবারে কি পরে তারা, শোনো কথা রাজকে আমাদেরও ধারা। এইবারে রাজা রানী দুইজনাতে হাই, কিছু বলবেন?
আমি অম্বিকা দিদিকে বলছি গান একটু ধরে করবেন, এখন পাঁচটা বাজতে বহুত দেরি, তারপরে এরপরেও এখনো তো শিল্পী আসবে।
এরপরে ধৈর্য করতে আইবে, চিন্তা নাই, বাউল গান চিন্তা নাই, বলে হারি আমি যতটুকু পাইলাম ধরে করলাম।
এইবার কটকের মাঝখানে রথ থেমে গেল। এই রাজারানী খায় কি না, যদি কোনো মা রান্না করে গোবিন্দকে নিবেদন না করে ঘাটে যায়, সেই খাবার এরা খায়। কোনো মায়েরা যদি পোশাক কিনে অঙ্গে স্পর্শ না করিয়ে রেখে দেয়, সেই পোশাক এরা পরে। এইখানে থেমে গেল এ হরিশ্চন্দ্র কটকে।
এই সময় রাজা রানী দুইজনাতে তারা কি খাবার খায় বাবা জানাই কথার ধারা। মায়েরা যে খাবার না খাইয়ে জানি আলমারিতে তুলে রাখে জানেন মহাজ্ঞানী। ওরে বস্ত্রই আমার তুলে রাখে হাই রে মরি হাই, রাজা রানী সেই বস্ত্র পরিয়ে বাবা নেয়। যে খাবার না খেয়ে মিটকে জানি তো আবার তুলে রাখে জানেন মহাজ্ঞানী, সেই খাবার রাজা রানী দুইজনাতে খায়। মাঝে মাঝে পুষ্পরাতে চলে আসে মহাশয়। দেখবেন গ্রীষ্মকালের দিনেই ওরে জানি একদিকে ছায়া একদিকে রৌদ্র হয়, জানেন মহাজ্ঞানী। ওইটাই রাজা রানীর পুষ্পরথ। আর রাজা হরিশ্চন্দ্র একদিন বলেছিল, হে গোবিন্দ, আমাদের মনের আশা তোমাকে পূর্ণ করতে হবে। তাই নারায়ণের লক্ষ্মী যুগল মূর্তি দর্শন করালেন সেই দিনকে। এমন সময় সবাই মিলে জয়ধ্বনি করেছিল। আর কি বলেছিল জানেন? সবাই মিলে বলবেন আপনারা, সবাই মিলে, মা ফাঁকি দিও না। ও মধুর বৃন্দাবনে কি আনন্দ, শ্যাম বামে রায় দাঁড়ালো।
ও মধুর বৃন্দাবনে কি আনন্দ, শ্যামের বামে রায় দাঁড়ালো।
বলো আহা, ও মধুর বৃন্দাবনে কি আনন্দ, শ্যামের বামে রায় দাঁড়ালো।
ও মধুর বৃন্দাবনে কি আনন্দ, শ্যামের বামে রায় দাঁড়ালো।
ও তোরা আই দেখে যাহা নগরবাসী, শ্যামের বামের মুখের হাসি।
ও তোরা আয় দেখে যা নগরবাসী, শ্যামের বামে মুখের হাসি।
যেমন হরের পাশে হর গৌরী, শ্যামের বামে রায় কিশোরী।
ও যেমন হরের পাশে হর গৌরী, শ্যামের পাশে রায় কিশোরী।
যেমন রামের বামে দাঁড়ালো সীতা, শ্যামের বামে রাই দুহিতা।
ও যেমন রামের বামে দাঁড়ালো সীতা, শ্যামের বামে রায় দুহিতা।
ও মধুর মিলন হইল,
ও মধুর মিলন হইল,
মধুর মিলন হইল।
মধুর মিলন হইল।
ওই দেখ চাচা চাচার বদনি শ্যামের বামে দাঁড়ালো।
চাচা চাচা বদনে শ্যামের বামে দাঁড়ালো,
ওরে চাচা চাচার বদনি শ্যামের বামে দাঁড়ালো।
চাচা চাচা বদনে শ্যামের বামে দাঁড়ালো।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।